আসসালামু আলাইকুম। হাতের এক মুঠ চাল দিয়ে আজকে একটি মজার খাবার রান্না করব। এই চালগুলো আমি এখন ধুয়ে নিব। পোলার চালগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। সাথে দিয়ে দিব 2 লিটার দুধ। আমি সাথে 2 লিটার দুধ দিয়ে দিচ্ছি। সাথে আমি 2 লিটার দুধ দিয়ে দিলাম। সাথে কিছু এলাচের গোটা দিয়ে দিব। আমি কিছু এলাচের গোটা দিয়ে দিলাম। কিছু দারচিনি দিয়ে দিব। কিছু দারচিনি দিয়ে দিলাম। এখন দিয়ে দিব কিছু তেজপাতা। এই খাবারটাতে অল্প লবণ দিতে হয়, সেজন্য আমি 1 চিমটি লবণ দিয়ে দিলাম। খুব সুন্দর স্মেল আসতেছে। দুধটাও গাঢ় হয়ে গিয়েছে, দুধ ঘন হয়ে গিয়েছে। এখন দিয়ে দিব চিনি। এখন চিনি দিয়ে দিব, পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। ফিরনিটা প্রায় হয়ে গিয়েছে। এখন দিয়ে দিব অল্প একটু কেওড়ার জল। অল্প একটু কেওড়ার জল দিয়ে দিলাম। কেওড়ার জলটা দেওয়ার কারণে একটা শাহি শাহি ফ্লেভার আসবে। বিয়ে বাড়িতে বাবুর্চিরা যেভাবে রান্না করে সেম এরকমই হবে। সাথে দিয়ে দিব অল্প একটু ঘি। এই ঘি দেওয়ার কারণে এটা টেস্টটা দ্বিগুণ হয়ে যাবে। এই ফিরনিটা খেলে মনে হবে বিয়ে বাড়ির ফিরনির চেয়ে আর বেশি টেস্ট হবে। এটার সাথে কিছু কিশমিশ আর বাদাম দিয়ে দিলে এটা টেস্টটা আরও বাড়বে। দুধটা অনেক ঘন হয়ে গেছে। এখন আমি চুলাটা অফ করে দিব। এটা ঠান্ডা হওয়ার পরে আরও গাঢ় হয়ে যাবে।
ফিরনিটা রেডি, ঠান্ডা হয়ে গেছে। দেখেন কি পরিমাণ মোটা একটা সর পড়ছে।